কলেজে, এরপর এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি আছি, শাখা ছাত্র শিবিরের অফিস সম্পাদকের দায়িত্ব পালন করছি। আমি খুবই সংক্ষিপ্ত কিছু অভিজ্ঞতা শেয়ার করি। আমাদের জাকসু নির্বাচনে আমাদের যে ফলাফলটা এসেছে, আপনারা 25টা পদের মধ্যে 20টাই আমাদের ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে, এটা অবশ্যই আমাদের অকল্পনীয় ছিল। কিন্তু আমরা যেটা করেছি সেটা হলো প্রত্যেক হলে হলে প্রত্যেক শিক্ষার্থীর কাছে যাওয়ার চেষ্টা করেছি। প্রত্যেক শিক্ষার্থীর কাছে যখন আমরা যাওয়ার চেষ্টা করেছি, সবাই আমাদেরকে এমনভাবে welcome করেছে যে সেটা আসলে এমনই যে আমাদেরকেই তো খুঁজতেছেন ওনারা। ব্যাপারটা হলো আমাদেরকে আসলে সবাই খুঁজতেছে, শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের এই হলগুলোতে নয়, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরের এলিট সমাজ সবাই আসলে আমাদেরকে কাছে পেতে চায়। তারা নতুন ধারার যে রাজনীতি, সে রাজনীতিতে যেতে চান। হলগুলোতে দেখা গিয়েছে আমাদের বিপরীত যে প্রার্থীরা রয়েছিলেন তারা অনেক টাকা ঢেলেছেন, অনেক অর্থ ব্যয় করেছেন, কিন্তু কোনো অর্থই আসলে কাজে আসেনি। সব পরিশেষে দেখা গিয়েছে আসলে আমাদেরই আল্লাহ আমাদের সহায় হয়েছেন। আমরা দুইটা জিনিস সর্বোচ্চ মাথায় রাখার চেষ্টা করি সবসময় এবং করেছি। প্রথমত পরিশ্রমে কোনো প্রকার ঘাটতি রাখবো না, প্রত্যেকের কাছে যাব, এবং দ্বিতীয়ত রাতের যে ইবাদত, সারাদিনের ভুল ত্রুটি, বাকি যে পরিপূরক যে আল্লাহর সন্তুষ্টি, সে সন্তুষ্টি তাহাজ্জুদে পারবো। আমরা আশা রাখি আমরা যদি এই দুইটা জিনিস ভালোভাবে রাখতে পারি ইনশাল্লাহ শুধুমাত্র এই ছাত্র সংসদ নির্বাচন নয়, আগামীতে যে জাতীয় নির্বাচন রয়েছে সে জাতীয় নির্বাচন ইসলামের হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এখন ইসলামকে চায়, সারা দেশের মানুষ এখন ইসলামকে চায়। সুতরাং আমাদের উচিত এই জায়গাটা ঠিক রাখা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ছাত্র সংসদ নির্বাচনগুলোর অভিজ্ঞতা থেকে, যে আমাদেরকে অনেক ফাঁদ পাতা হয়েছে, অনেক ষড়যন্ত্র করা হয়েছে, অনেক ফাঁদ পাতা হয়েছে আমাদেরকে উত্তেজিত করার, আমাদের ভুল করার। কিন্তু এই ভুলগুলো যদি আমরা এড়াতে পারি, শুধুমাত্র ছাত্র সংসদ নয়, জাতীয় নির্বাচনের জায়গাগুলোতেও ইনশাল্লাহ আগামী দিন আমাদের সম্ভাবনা রয়েছে। ছোট্ট একটা পরামর্শ দেবো, সেটা হলো অনলাইন কেন্দ্রিক একটা তরুণদের একটা বিশাল সংখ্যা রয়েছে যারা ভোটে খুবই ইনফ্লুয়েন্সিং একটা ক্যারেক্টার রোল প্লে করেন। সেটা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়গুলোতে নয়, জাতীয় নির্বাচনেও। আমাদের উচিত এই তরুণদের জায়গাটা খুব ভালোভাবে গ্র্যাব করার জন্য অনলাইন জায়গাটায়, অনলাইন মিডিয়ায় আমার একটা ভালো দক্ষ এবং জায়গা রাখার। এটি যদি আমার কোনোভাবে গ্যাপ হয়, আমি যতই মাইলের পর মাইল দৌড়াই না কেন, এমন একটা জায়গায় গ্যাপ হয়ে যাবে যেটা আসলে পরবর্তীতে গিয়ে আমি সমীকরণ মিলাতে পারবো না। সুতরাং আমাদের একই সাথে মাঠে যেতে হবে, সবার কাছাকাছি যেতে হবে এবং একই সাথে অনলাইন মাধ্যমটাতে যেন ভালোভাবে আমরা রাখতে পারি। পরিশেষে আমরা মনে করি আমরা সবাই আসলে আল্লাহর জন্যই খেদমত করছি। আমাদের যতই পজিশন আসুক, যতই জায়গা আসুক, আমরা সবসময় সিজদাবনত থাকবো আল্লাহর কাছে। আমরা কখনোই আসমান ঊর্ধ্বমুখী হব না। ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে এবং বিজয় অবশ্যই ইসলামেরই হবে। আল্লাহ আমাদের সেই বিজয় দেখার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের শহীদদের মর্যাদা রাখার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের জীবনকে ইসলামের জন্য কোরবান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ধন্যবাদ আমাদের সম্মানিত মাজহারুল ইসলামকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।